শারদীয়ার আনন্দে মেতে উঠল শিলচরবাসী। আজ রবিবার মহাষষ্ঠীর দিনে চেংকুড়ি রোডে নবোদয় ক্লাবের পুজো মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ভারত সেবাশ্রম সংঘের স্বামী গুণসিন্ধুজি মহারাজ। প্রতি বছরের ন্যায় এবারও শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আনন্দমুখর পরিবেশে মেতে উঠেছে শহর শিলচর। রবিবার মহাষষ্ঠী উপলক্ষে শিলচর চেংকুড়ি রোডস্থিত নবোদয় ক্লাবের পুজো মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এদিন ভারত সেবাশ্রম সংঘের স্বামী গুণসিন্ধুজি মহারাজ মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থেকে ফিতা কেটে মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। শারদীয় দুর্গোৎসবকে কেন্দ্র করে এদিন কমিটির তরফে এ অঞ্চলের চার শতাধিক মহিলাদের হাতে শাড়ি তুলে দেন ক্লাবের কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে নবোদয় ক্লাবের সভাপতি সুজিত দাস চৌধুরী জানান, ক্লাবের 42তম বর্ষপূর্তি উপলক্ষে এবার শাস্ত্রীয় দেবী প্রতিমা নির্মাণের পাশাপাশি কাল্পনিক মণ্ডপ নির্মাণ করে শহরবাসীকে চমক দেওয়ার প্রয়াস করেছেন। পুজোর 3 দিন মহাপ্রসাদ বিতরণের পাশাপাশি প্রতিদিন সন্ধ্যায় মণ্ডপে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন স্থানীয় শিল্পীরা। সপ্তমী, অষ্টমী এবং নবমীতে পূজার্চনা, মঙ্গলারতি, অঞ্জলি প্রদান, চণ্ডী পাঠ সহ অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করা হবে বলেও জানিয়েছেন সভাপতি। শারদীয় দুর্গোৎসবকে সুন্দর এবং সফল করে তুলতে সকলের সহযোগিতা এবং উপস্থিতি কামনা করেছেন আয়োজকরা।
আমরা আজকে মহাষষ্ঠীর দিনে প্রথম শাড়ি দিয়ে শুরু করেছি, শাড়ি বাটা। প্রায় 500 লোককে, মেয়ে লোককে আমরা শাড়ি বস্ত্র বিতরণ করেছি এবং কালকে থেকে আমাদের অন্নপ্রসাদ বিতরণ শুরু হবে। অষ্টমী, নবমী তিন দিন আমাদের ভাতের ব্যবস্থা আছে আমাদের এখানে। আর আমরা প্রতি বছর না, প্রতি বছরই আমরা এরকম করি, প্রতি বছরও করে যাচ্ছি। আর আমাদের এলাকার যারা গরিব দুস্থ আছে, সবাইকে আমরা যেন আয়া শান্তিতে পূজা দেখতে পারে, এই ব্যবস্থা সুব্যবস্থা করে দিই।
কতজনকে দিলেন আপনারা শাড়ি আজকে?
আজকে 500 জনকে দিয়েছি।
আর কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
আমাদের আগামী দিনে রয়েছে মহাপ্রসাদ বিতরণ। 3 দিন আমাদের ভাতের ব্যবস্থা করা হয়, 3 দিন ভাতের ব্যবস্থা আছে আমাদের।
এটা কত বছর হয়েছে পূজা?
আমাদের পূজা হয়ে গেছে প্রায় 45 বছর পড়েছে।
এবার আপনাদের আকর্ষণটা কি?
আমাদের মন্দির তো দেখছেনই আমাদের।
কিসের আদলে মন্দিরটা?
আমরা এই তিরুপতি বালাজি মন্দিরের আদলে মন্দির করেছি এবং মূর্তিও আমরা কলকাতার আর্টিস্ট থেকে এনেছি, আর আমরা লাইট ইলেকট্রিক দিয়ে আমরা বাইরের থেকে এনেছি।